আমি মনে করি সাকিব খান যেমন বাংলাদেশে এক পিস, প্রিন্স মামুনও বাংলাদেশে এক পিস, এটা আর সেকেন্ড হবে না বাংলাদেশে। জুনিয়র সাকিব আমার একটা ফ্রেন্ড, আমার আশেপাশের, এটা আমি বলতেছি বন্ধু হিসাবে, যেই থাকুক তোর আশেপাশে সেও লজ্জা পাবে যে সাকিবের নাম নিব, ও তো এত কন্ট্রোভার্সি করতেছে, একদিন এই মেয়ে, একদিন ওই মেয়ে, একদিন সেই মেয়ে, মানে এগুলো করিস না ভাই। মেয়ে ছাড়াও লাইফ চলে, লাইফটা সুন্দরভাবে চালায় যা। একটা সময় বিয়ের সময় আসবে, বিয়ে করবি, বউ নিয়ে পার্সোনালি থাকি, বউকে সামনে আনিস না ভাই, ক্যামেরার সামনে আনিস না বউকে। আমি সাকিবকে সাজেস্ট করবো আমার অ্যাজ এ ভাই ব্রাদার হিসাবে যে এগুলা বাদ দে বন্ধু, এগুলা করিস না, লাইফে শাইন কর, ভালো কিছু কর, নতুন একটা লাইফ পাইছিস জীবনে, একটা অনেক বড় দুর্ঘটনা থেকে বাঁচছস ভাই তুই, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আদায় কর অ্যান্ড লাইফটাকে নতুন করে গুছা, এইসব উল্টাপাল্টা কন্ট্রোভার্সি আর করিস না বাবা। এগুলা মানুষ দেখলেও খারাপ বলতেছে, খারাপ ভাবে। এখন যখন তুই এত কন্ট্রোভার্সি করবি তখন আমার পরিচিতি তো শরম লাগবে। আমি ওর বিষয় নিয়ে আর কি বলবো, ওর যে বিষয়টা হচ্ছে এখন এটা খুবই উল্টাপাল্টা হচ্ছে, এটা নিয়ে আমি কিছু বলতে চাই না। ওর মতো থাকুক, ওর মতো শাইন করুক।
মানে আপনি একজন যেহেতু একজন সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছেন, সবচেয়ে জনপ্রিয় মুখ, এই বিষয়ে মানে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আসবে, হ্যাঁ, তারপরে যে কাপল ভিডিও তৈরি করে এর মধ্যে এই ঘটনাগুলি ঘটতেছে, আসলে দুর্বলতাটা কি?
আমি মনে করি পার্সোনাল লাইফটা মিডিয়াতে না আনাই বেটার। পার্সোনাল লাইফটা মিডিয়াতে আসলেই আপনার সম্পর্কটা নষ্ট হয়ে যায়। একটা জিনিস আছে নজর, নজর খুব খারাপ জিনিস। যত ভালো সম্পর্ক থাকবে তত খারাপ হবে, সেটা যখন যত শো করবেন তত খারাপ হবে, তত আপনার সম্পর্ক ফাটল ধরবে, নষ্ট হবে। কারণ মানুষের নজর খুব খারাপ জিনিস। এটা কিন্তু আমাদের নবীরা বলে গেছে যে নজর খুব খারাপ জিনিস। একটা আপনি যখন শাইন করবেন লাইফে, মানুষ যখন নজর দিবে ওই জিনিসটা নষ্ট হয়ে যাবে। এই জন্য বলি যে আপনারা যে বিয়ে করেন, প্রেম করেন, যাই করেন, এটা পার্সোনালটা পার্সোনালি রাখেন, পাবলিকলি আনা দরকার নেই। পাবলিকলি যখন আনবেন আপনাদের ভালোবাসা মানুষ দেখতে পারবে না, বা মানুষের হিংসা হবে, অহংকার হবে, মানে নজর দিবে, তখন আপনাদের সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। সো পার্সোনাল লাইফটা পার্সোনালভাবে রাখা আমি মনে করি যে ফার বেটার, তাহলে ওই সম্পর্কটা নষ্ট হয় না আর।
আচ্ছা, বর্তমানে এই যে একটা কথা আছে যে ভিউ বাণিজ্য, মানে পার্সোনাল ফ্যামিলিটা নিয়ে আসলে মানে ভিউটা বেশি হয়, এই জন্য আনে।
এটা আসলে ভাই মানুষের তো খেয়ে বেঁচে থাকতে হবে, অনেকের অনেক চিন্তা ভাবনা, সবাই তো আর কন্টেন্ট করে এগিয়ে যেতে পারে না, সবাই তো সব কিছু পারে না, সবার তো মাথায় ব্রেইন থাকে না, কিছু কিছু মানুষের মাথায় গোবরও থাকে। সো তারা হচ্ছে এরকম হচ্ছে যে বউ ব্যবসা করে, এটা করে সেটা করে, তো ওদের সাবজেক্ট আমি বলতেই চাই না, ওরা ওদের মতো থাকুক ভাই, কন্টেন্ট করুক। আমি মনে করি কন্টেন্ট করে ওঠাটা অনেক কষ্টের, অনেক কষ্টসাধ্য। মানুষ এখন কী করে, বাংলাদেশে একটা হাইপ চলতেছে, হুট করে একটা কন্ট্রোভার্সি করলে ওই ভাইরাল, ওরে নিয়ে এখন মনে করেন ফটোশ্যুট করবে, আপনার প্রমোশন, ব্র্যান্ড প্রমোশন করবে, এটা করবে সেটা করবে। আপনি দেখেন না এই আন্দোলনে উল্টাপাল্টা মানুষ যারা ছিল, যারা মনে করেন যে কন্ট্রোভার্সিয়াল যারা ছিল, তারা কিন্তু এখন অনেক ভাইরাল। এখন তারা ফটোশ্যুট করে, তারা মিউজিক ভিডিও করে, তারা এটা করে সেটা করে, কিন্তু লাইফে কখনো ভিডিও কন্টেন্ট ক্রিয়েশন কি এটাই জানে না। কিন্তু তারা এখন অনেক বড় ব্র্যান্ড প্রমোটার, অনেক বড় ইনফ্লুয়েন্সার তারা এখন। এটা হুজুকে চলে মানুষ। আসলে ওর পার্সোনাল লাইফ নিয়ে আমি আর কি বলবো, আমি মনে করি যে এই জিনিসগুলো যদি পার্সোনাল থাকতো তাহলে খুব ভালো হতো। ও যেটা করতেছে এখন, আবার একটু কয়েকদিন পর পর নতুন নতুন মেয়ে নিতেছে, এটা করতেছে, এটা খুবই খারাপ। অবশ্যই আমার মিডিয়াতে সবার সাথেই ভালো সম্পর্ক, অ্যান্ড সবাইকে আমি অনেক শ্রদ্ধা করি, ছোট বড় যত কন্টেন্ট ক্রিয়েটার আছে সবাইকে আমি সম্মান করি।
আসলে সবাই সবার জায়গা থেকে সেরা, সবাই সবার জায়গা থেকে শ্রেষ্ঠ। আমি মনে করি সাকিব খান যেমন বাংলাদেশে এক পিস, প্রিন্স মামুনও বাংলাদেশে এক পিস, এটা আর সেকেন্ড হবে না বাংলাদেশে। আর প্রিন্স মামুন হওয়ার পিছনে অনেক বড় গল্প ভাই, একদিন সময় নিয়ে বসবো। আজকে তো অলরেডি অনেক টাইম দিয়ে ফেলছি, অ্যান্ড আজকে শর্টে শেষ করে ফেলি আমরা। প্রিন্স মামুন হওয়ার পিছনে অনেক স্ট্রাগল আছে ভাই, অনেক কষ্ট করছি ভাই, না খেয়েও ভিডিও করছি, রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে ভিডিও করছি, এই লোকেশন সেই লোকেশন এই সেই কত কিছু করছি ভাই। নিজ মানে আইডিয়াতে নিজ আইকিউতে যতটুকু সম্ভব ছিল ততটুকুই করছি। আমার কোনো মানে ডিরেক্টর এটা সেটা এগুলো নিয়ে কাজ করিনি আমি তখন, ঠিক আছে? একা একা অনেক স্ট্রাগল করছি। 2018 সাল থেকে এখন পর্যন্ত স্ট্রাগল করতেছি, নিজেকে তৈরি করতেছি, ভালো হবে ইনশাল্লাহ। মিডিয়া ইন্ডাস্ট্রিতে ভালো কিছু করবো। ছোটোবেলা থেকে আমি একটু ফ্যাশন প্রেমী মানুষ। কি বলে, মোবাইলে যখন দেখতাম ভিডিওতে যে এই হিরোটা এটা পড়ছে ওইটা পড়ছে, বা এই ছেলেটা এটা পড়ছে সেটা পড়ছে, ভালো লাগতেছে, ওইটাই আমি এসে ট্রাই করতাম যে এগুলো কোথায় পাবো, আমি খুঁজে বের করতাম, এগুলো কিনতাম, পড়তাম, মানে ওইরকম করতাম। মানে আমি ছোটোবেলা থেকে একটু ফ্যাশন পছন্দ করি অনেক, এখনও ফ্যাশন পছন্দ করি, লাইফটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখতে চাই। তাবিজও করে ভাই, তাবিজ করে। ও অনেক হুজুরের সাথে ওর হাত আছে, আমি দেখছি। কুফরি টুফরি মনে হয় করেও। কয়দিন আগেও আমার ভিডিও পাঠাইছে, ওর বাসায় তাবিজ পাইছে অনেকগুলা। আমি জানি না কই থেকে আসছে, ওই রেখা ওই বলতেছে কোথায় পাইছে।